বিস্কুট খাবে তো? দুটো বিস্কুট।
তো good morning, welcome back to my channel Muskan and Mousom vlogs. তো আমি আজকে ফাইনালি স্কুল যাচ্ছি। আমার ওয়ার্ম আপ ক্লাস শুরু হয়েছে। আমার ক্লাস 12 এখনও শুরু হয়নি, বাট আমার যেহেতু রেজাল্ট এখনও দেয়নি, আমার ওয়ার্ম আপ ক্লাসগুলো শুরু হয়ে গেছে। তো ওটাই আমি অ্যাটেন্ড করতে যাচ্ছি আজকে।
খাচ্ছে একটা কেক। আর কেকগুলো নিয়েছিস ব্যাগে? জল নিয়েছিস?
আজকে আছে আবার বাংলা পরীক্ষা, তো ভালো করে পড়ে নিয়েছি। সকালে উঠে রিভিশন দিয়েছি, 8:30টার সময় উঠেছি, এখন বাজে 10টা। সব কিছু রিভিশন দিয়ে এখন রেডি হয়ে গেছে, ফুল রেডি। তো পাপা আসার জন্য অপেক্ষা করছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমার পরীক্ষাটা খুব ভালো হয়।
ভালো। কারণ পাপা এসছে ছোলা, তো একটু পেঁয়াজ টিয়াজ দেবো, অনেক লেট হয়ে গেছে। মৌ তো স্কুলে যাবে, তো মুস্কানের পাপার এই কেকটা কাটবো। এরকম হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে চাঁদনি বল, হ্যাপি বার্থডে। আমি জানি না কার হ্যাপি বার্থডে, তো কাট। কেক দেখলে হ্যাপি বার্থডে মনে হয়। হ্যাঁ, হ্যাপি বার্থডে তানিশা, তানিশা নাকি তুবা, তানিশা তুবা মৌ সব একসাথে দেখ বলছি। এই নাও। তুমি কবার চা খেয়েছো সত্যি করে বলো? একবার তোমার জন্য বসে আছে, তুমি চা খেয়ে চলে এসছো। একবার এসো না, ঠিক আছে? চাটা খেয়ে স্কুল থেকে এসো, হবে না?
ঠিক আছে।
ও কটার সময় ছুটি? ও নাও কেক নাও, কেক নাও। তাহলে বাড়ি আসলে একবার চা করতাম, সুন্দর করে চা করতাম। টুবা, দিদি চলে যাচ্ছে, কি হবে? টাটা করেছো দিদিকে?
মানো, টাটা টাটা।
তুমি টাটা দাও, টাটা দাও, টাটা করো,
টাটা করো,
টাটা
টাটা করো।
একটু আগে কি সুন্দর করছিল টাটা।
ওই তো, ওই তো,
টাটা
টাটা করো। পাপা না টাটা, কি বলছিস?
টাটাই বলছে,
টাটা বলছে, টাটা।
ও আবার এরম না, এবার এটা
মানে টাটা বলে ডাকছে। চলে এসো।
এটা আমার সোনার টুকরো।
আল্লাহ।
কলাটা আম্মির কাছে কলা, কলা গাছ সব কেটে দিয়েছে, এটাই লাস্ট কলা। তো আমাদের উঠোন এবার পাকা করবে, তার জন্যে কলা গাছটা সব শেষ হয়ে গেল। প্রতি বছর রোজার সময় কলা খাওয়া হতো। হ্যাঁ কলা খাও।
মৌ টাটা। মৌ কার সাথে বেশি গল্প গল্প করবে না, ঠিক আছে? যাও, জলের বোতল পড়ে যাবে ব্যাগে।
টাটা করছে দেখো। টাটা করো, টাটা করো,
আমার সোনা, যাও মৌ, যাও, ভেবে ভেবে লিখবে, গল্প করবে না কার সাথে। ড্যান্স হয়ে গেল, ড্যান্স হয়ে গেল, টিভি বন্ধ হয়ে গেল, ড্যান্স হয়ে গেল। মাম্মা সকালবেলা আমাদের দুবার 1-1.5 ঘন্টা ধরে আমরা ড্যান্স দেখি।
হবে না চা।
রাখ, বিস্কুট আনিস নি?
আজকে তো ঘর ফাঁকা, আমি আর তুমি মজা মজা করে একটু খাই।
মজা মজা করে ছোলা মুড়ি, মজা মজা করে পরোটা চা হলে হতো।
মুস্কান। হ্যাঁ সত্যি তো, সকাল সকাল বলনি কি জন্য?
তুই তো বেলায় ঘুম থেকে উঠেছিস, ছোলা ভিজিয়েছি আবার, এই ছোলা আর মুড়ি
হ্যাঁ তুবাকে আমাকে দেখছে দেখো, ওইসব আমার জন্য কোনো খাবার আনেনি। হ্যাঁ কি বড় বড় জিভ
এখন থেকে জিভ বের করছে। তো আমরা দুজন এবার ব্রেকফাস্টে আজকে ছোলা মুড়ি মুচুরি ভাজা, কলা আছে, কেক খেয়েছি, কলা আছে, তবে চাটা খাই আজকের ব্রেকফাস্টে এই, তারপর রান্না বান্নার কাজে যা।
কেক কেক খেয়েছি।
কী হলো? আমাদের তুবা প্র্যাকটিস করছে, ছোটা প্র্যাকটিস করছে, জামা খুলে গেছে ছুটতে ছুটতে। দুপুরবেলা টমেটো পোড়াচ্ছি এখন দুপুরবেলা খাওয়ার জন্যে। টমেটোগুলো তখন সিদ্ধ হোক, আর বেগুন পোড়াবো। কালকেকার চিকেনের তরকারি পুরোপুরি আছে, কেননা চাটনি কাল দুপুরে ছিল না, তারপর রাত্রে বিরিয়ানি এনেছিল, তো চিকেনের তরকারিগুলো আছে। আজকের আর দুপুরে এমন কিছু করবো না, ডিমের অমলেট করবো, বেগুন পোড়াবো, টমেটো পোড়াবো, আর মৌকে যদি জিজ্ঞেস করবো যদি আলু ভাজতে চাই আলু ভাজবো। আর দুপুরবেলা
তো স্কুল থেকে চলে এসেছি। আজকে স্কুলের প্রথম দিন, খুব জানি না কেমন লাগলো, পুরো ক্লাসই তো ফাঁকা, কমজন এসছে।
ভালো লাগলো।
হয়ে গেল, আমি চান করে গিয়ে চান করে নিয়ে খাবো এখন।
এনে কেকটা খা, এনে।
What cake?
খুব সুন্দর ফ্রুটস, ভালো না?
হুম হুম
খুব সুন্দর না? ড্রাই ফ্রুট ভরা ভরা একদম। কেমন হয়েছে?
আমি একটাও বাদ দিইনি। আমি কি লিখেছি আমি জানি না, কিন্তু আমি একটাও বাদ মানে লিখেছি, আমার মাথায় যা প্রসেস হয়েছে তাই লিখেছি।
কি লিখেছি জানিস না? তোর জন্য সারপ্রাইজ আছে।
কি বলে?
ওইটা খোল, জুতোর বক্সটা খোল, খোল, বের কর, বের কর। আমি কেন শয়তান, তো পাপা।
ও উপর উপর।
আমার জন্য।
কি বাজে, কি বাজে।
আরে পরে দেখ, বের কর। মৌর এই জুতোটা খুব পছন্দ, কিন্তু ওর বাবার খুব একটা পছন্দ না, অনেক গলা করার পরে এনেছে।
হয়েছে? হুম।
হয়েছে? ওটা পড়ো, ওটা পড়ো। হ্যাঁ, এই আমার জন্য একটা আনবো তো, ঘরের ভেতরে পড়বো।
6 নম্বর পা, 6 নম্বর।
হ্যাঁ
বাবা,
না, আমার স্কুলের জুতো পাস
হ্যাঁ,
ঠিক আছে, চলে এসো। কোশ্চেন পেপার বের করো। এটা কি?
এটা পাপা কোত্থেকে এনেছে আমি জানি না, টিউশনের জন্য।
ও স্কুলের বাইরে দিচ্ছিল মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, স্কুলের বাইরে যেটা বিলি করে ওই ওখান থেকে এনেছো?
হ্যাঁ, সব দুনিয়া ভর্তি হয়ে গেছে।
আর তো যেদিন রেজাল্ট আনতে যাবো ব্যাগ ভরে যায় আমার। কই দেখি দাও। চলে এসেছি ছাদে প্রতিদিনকার মধ্যে এদের খাবার দিতে। আর এই যে এখানে বসে আছে কাক মামা। কাক মামার জন্য আজকে ভাত আনতে ভুলে গেছি। আর এখানে কাক মামা আবার চাল খায়, আমি এই প্রথম দেখছি। আসলে এমনি ছড়িয়ে দিলে না ও খুঁটে খেতে পারে না। আর এখানে কত পায়রাগুলো বসে আছে, সারা দুপুর অপেক্ষা করে থাকে কখন আমি চাল দেবো। আয় আয়, চাল খাওয়ার পর ঠান্ডা ঠান্ডা জল খাবে। আমি জলটাও ছেড়ে দিয়েছি। আর এই কাপড়গুলো সব তুলে নিয়ে চলে যাব। গেছে পড়তে বসবে কি কি। এখানে দেখুন দুই বোন এখন আনন্দে ঘুরছে। মৌ, পড়া কি টাইম হয়নি? এখন কটা বাজে বলো? এখন বাজে 6টা বাজতে 15 মিনিট বাকি। তো আর দিদি কি করছে দেখি। দিদি ঘরটা পুরো অন্ধকার করে এসি চালিয়ে জানলা ফাল্লা সব অন্ধকার করে এখানে ঘুমাচ্ছে। লাইটটা মানে ফোনের লাইটটা জ্বালালাম না, কেন কি আমাদের মুস্কান গাল হাঁ করে ঘুমায়। স্কুল থেকে বাড়ি এসে বাবু ঘুমাচ্ছে, এবার উঠে বলবে মা চা করো চা করো।
এবার আমরা কোকো মেলন চালিয়ে দিদিকে তুলে দেবো, ঠিক আছে? এক্ষুনি
তোর আজান দিচ্ছে, এবার আমরা নামাজ পড়বো। তারপর মুস্কানের পাপা তো মসজিদে গেছে, আসলে চা বসাবো।
হ্যাঁ, তো মা নানি আমার জন্য পাঠিয়েছিল অনেক অনেক কলা। তো সব কলা আমার পেটে চলে গেছে, যেগুলো পাকা ছিল, যেগুলো কাঁচা আছে দেখি এখন পেকেছে কি।
তো আছে সব তো পাকাগুলো খেয়ে নিচ্ছি, সব কি দেখছিস?
হ্যাঁ, একটা একটা গ্রিন গ্রিন আছে,
এই গ্রিনটা কি হয়েছে? এগুলো পেকে গেছে।
তাই আমি খেয়ে
এগুলো যে প্রপার হলুদ হলে কলা একদম পুরো মেতে যায়।
হ্যাঁ
আর নেই, বাপরে সব কলা খেয়ে ফেলেছে মৌ।
এটা খাই।
মৌ কলা পছন্দ করে।
It's my favourite fruit.
Favourite fruit কাঁচা। আরে চা ভাল লাগছে না, তাই আমরা যাচ্ছি এখন চা খেতে।
আমাদের চা আমরা চা খাবো না?
চল।
আমি কি খাবো?
না না, তুমি আসো, তারপরে তুমি চা করে খাও।
তাই তাহলে আমরা দুজন চা খেয়ে আসি আগে।
যাচ্ছ যখন তুমি এসে চা করে খাও।
ঠিক আছে।
ওগুলো রেখে তুই এক কাজ
ওকে সায়েন্স লাইনে বস না একটু। মৌ তো সায়েন্স পরীক্ষা, একটু সায়েন্স মৌ কালকে পরীক্ষা নেবে তো, স্যার তো বলেই দিলি।
সায়েন্স ল্যাবে একটা।
মুস্কান একটু বসে রেখো, হ্যাঁ আমি এসে তো চায়ের দোকান থেকে মোটা মোটা বিস্কুট কিনে এনে তোকে দেবো, ঠিক আছে?
আমি আইসক্রিম খাবো। আমি আইসক্রিম খাবো।
জলটার ভেতরে এটা ওরা ঘুরছে সব। আমি চায়ের দোকানে চার বিস্কুটটা এত কেন মজা, এটা চাটনিও বুঝতে পারে না, আমিও বুঝতে পারিনি। চাটনি
এই সেম প্যাকেট দোকানে বিক্রি হয়, তার কোনো টেস্ট পাই না, কিন্তু এই বয়মে ঢালা এইটা বেশি টেস্ট।
টেস্ট পাইনি কিন্তু, হ্যাঁ ওই জন্য আমি নিয়ে এসেছি। তো চাটনি করছে চা, আবার আমি চা খাবো। চাটনি এখন স্পেশাল আদা এলাচ দিয়ে একদম গাঢ় দুধের চা। গাঢ় তো না, কত জল দিয়েছিস?
হ্যাঁ গাঢ় দুধ। একটুখানি,
একটু জল দিয়েছিস?
এই তো এখন পুরোটা দিইনি।
ও তো চা করছে, আবার চা খাবো আমি। যেখানেই খাই না কেন বাড়ির মতো চা কোথাও নেই। শুধু চা খাওয়া যাওয়াটা বাহানা, বুঝতে পেরেছিস? এদিক এদিক ওদিক এদিক ওদিক করে ঘুরে ঘুরে বাড়ি এসেছি, ভালো লাগছে না। দেখ এটা আমাদের সোনা, একদিন দেখ একটুখানি মেয়ে পুরো আইসক্রিম এনে চায়ের দোকান থেকে বিস্কুট এনেছি।
তুই নিয়ে যাওনি কেন?
বিস্কুটটা দেখা, পেস্তা দেওয়া, পেস্তা দেওয়া, খেয়ে দেখ, একটা কামড়ে কামড়ে দেখ, খুব সুন্দর।
বাপ,
মুস্কানের চা, মুস্কানের পাপাও আর একটু চা নিয়েছে, এবার নামাজ পড়তে যাবে। এখন বাজে 7:45। মৌ চা খাবে না তো বিস্কুট চা খাবে, খাও মা। ব্যাস না মৌ চা খাও এটা। আর একটু চা নিয়েছি, চাটনির চা ওই। তারপরে মৌকে নিয়ে একটু পড়তে বসলাম। তারপর মৌ এখনও মানে করছে দিদির কাছে, মানে মুস্কানের কাছে। রাত্রিরের ডিনারের জন্য আজকে ডিম আলু ভাজা হচ্ছে, সরু সরু করে আলু চাটনি কেটেছিল আলু, তো ডিম আলু ভাজছি। আর চাটনি এখানে রুটি বেলছে, পাতলা পাতলা রুটি। আর আজকের ডিম আলু ভাজা আর বেগুন ভাজা আজকে রাত্রের ডিনার। আর এখানে একটু লাল মতো হয়ে গেলে তারপর হলুদ দেওয়া হবে। প্রথমে আমরা হলুদ আর নুন পরে দিই আর কি, নুনটা খুব লাস্টে দেওয়া হয়, কারণ নুন প্রথমে দিলে আলুটা গলে যায়, আর এমনিতেই চন্দ্রমুখী আলু আরও গলে যাবে। আর এখানে বেগুন ভাজা করে নিয়েছে, এটা চাটনি করেছে আগে, আর আলুটা আমি ভাজছি। মুস্কানের বাবা চলে এসছে, আর এখানে হাত মুখ ধুয়েও রেডি হয়ে গেছে খাবার জন্যে। তো রাত এখন 11টা বাজে, 11:30টার নিচে আমাদের খাওয়া নেই, তবু আজকে তাড়াতাড়ি হচ্ছে। আমি একটু আলু ভাজাটা সুন্দর করে সবার প্লেটে তুলে দিই। এখানে হবে মুস্কানের পাপার। মুস্কান প্রতিদিনই বলে অল্প অল্প, তো আজকে মুস্কানের অল্প দেবো। এটা হচ্ছে মৌসুমের। মৌসুম তুমি কাঁচা এর যে লঙ্কাটা আছে এটা খাবে না, ঠিক আছে? আর মুস্কানের পাপাকে দুটো দেবো বেগুন ভাজা। বেগুন ভাজাগুলো এ হয়ে গেছে। দেবো একটু কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, আর দেবো রুটি। রুটি হটপটে ধরো তো, আর হটপটে রুটি। তলার দিকে রুটিগুলো বেশি সুন্দর। মুস্কানের পাপা রুটি, মুস্কানের, আর এখানে মৌসুমের। তো এই একটা এদের দিই, যদি লঙ্কাটা খাবে না মৌ, হ্যাঁ
দিয়েছে কেন?
লঙ্কা দিইনি, মানে চামচে উঠে গেছে। মুস্কান নাও, বেগুন ভাজা দেবো মুস্কান। আর আমাদের তুবা এখনও ঘুমায়নি, তুবার মা খেতে এসছে, যা শুনে যান বসে পড়ো।
তুমি চলো।
খাচ্ছি। চাটনি এখানে বস, এখানে চাটনি তুলে নিচ্ছে। এবার চাটনি আর আমি একসাথে খেতে বসবো। মুস্কানের পাপা তো অলরেডি খাচ্ছে।
তো আমরা এখন ডিনারটা করে নিই। আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.
Bye.